কম বাজেটের মধ্যে আপনি গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, গেমিং বলেন, ডিজাইনের কাজ বলেন, একটা স্মুথভাবে যদি করতে চান আপনারা এই প্রসেসর দিয়ে করতে পারবেন। আজকে সেট আপ থাকবে আমার 10,000 টাকা। হাই পাওয়ার ব্র্যান্ডের 17 ইঞ্চি একটি monitor, মানে 17 ইঞ্চি একটি monitor, Full brand new.
হাই পাওয়ার ব্র্যান্ডের 17 inch monitor.
যারা ফ্রি ফায়ার গেম খেলবেন, বাজেট কম, একটা gaming casing দিয়ে স্বপ্ন করতে পারেন, আজকে আমাদের এই প্যাকেজটা নিতে পারবেন। আমাদের এখানে সকল কিছু কাস্টমাইজ করার সুযোগ আছে, আপনারা শুধু আসবেন, এসে আমাদেরকে বলবেন।
জি,
গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, কাজ বলেন, বাংলাদেশ প্রজন্মের যে কোনো কাজ এই রাইজেন দিয়ে আপনারা করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু মাইক্রোগেটস আইটিতে ধামাকা একটা ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন, মাত্র 10,000 টাকা বাজেট রাখলে কিন্তু আজকে monitor সহ ফুল প্যাকেজ পেয়ে যাবেন, রাইট ভাইয়া?
জি ভাইয়া,
আচ্ছা, আর পাশাপাশি কি কি প্যাকেজ থাকবে?
পাশে থাকবে i5 6 Gen এবং Ryzen 5 5600,
মানে জাতীয় সেট আপ থাকবে রাইজেনের, AMDর মধ্যে যারা গেমার লাভার আছেন তাদের জন্য কিন্তু মানে একেবারে বাঘের বাচ্চা একটা সেট আপ।
তাদের জন্য জাতীয়।
ভাই, কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি আচ্ছা, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের 9 905 মাইক্রোগেটস IT.
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
আমি ইনশাল্লাহ সবসময় থাকবো ভাইয়া।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে ছোট দিয়ে শুরু করি। ছোট হলো এটা একেবারে সবার হাতের নাগালের মধ্যে হয়ে যাবে আশা করি, এবং কাজও আপনারা যারা একেবারে প্রফেশনাল লেভেলের, মানে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, ইজিলিভাবে এটা দিয়ে করতে পারেন।
আচ্ছা, ওকে,
এবং প্রথম অবস্থায় যারা শুরু করতে চান তারা এটা নিতে পারেন। এবং আমি বলবো যারা আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে পিতামাতা মোবাইল না কিনে দিয়ে একটা computer কিনে দেন। প্রথম অবস্থায় computer দিয়ে আপনারা ভালোভাবে আপনার বাচ্চারা কাজ শিখতে পারবেন।
মানে স্মার্টফোনের চেয়ে কম দাম কিন্তু আজকের প্যাকেজের দাম থাকবে।
কম কম দামে আজকে computer থাকবে। একটা ফোন 10,000 টাকা আজকে পাওয়া যায় না, আজকে সেট আপ থাকবে আমার 10,000 টাকায়।
ওকে,
আচ্ছা, তো বরাবর মতো i3 second gen একটা প্রসেসর হবে, i3 second gen একটা প্রসেসর হবে। এগুলো কিন্তু ট্রে আকার আকাশে আমি দেখানোর জন্য একটা বক্স নিয়েছি। এই প্রসেসরটা আমরা নিজেদের রিক্সে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিব। পাশাপাশি গিগাবাইট 16 একটা মাদারবোর্ড থাকবে, যেটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা কোরিয়ান মাদারবোর্ড হবে।
এক বছরের ওয়ারেন্টি, চাইলে তো অন্য অন্য ব্র্যান্ডের নিতে পারবে ভাইয়া।
চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনারা চুজ করে নিতে পারেন, কোনো সমস্যা না, আমার এসে শুধু বলবেন। এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি, যেটা কিন্তু ফুল ব্র্যান্ড নিউ হবে এবং 3 বছর ওয়ারেন্টি হবে। 3 বছর ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি,
এসএসডি রাখার কারণ আপনার পিসিটা ফাস্ট হবে। কেউ যদি চায় এসএসডি না নিয়ে একটা 500 জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন, কোনো অসুবিধা। র্যাম হিসেবে যদি স্যামসাং বলেন, কিংস্টন বলেন, একটা 4 জিবি র্যাম হবে, 4 জিবি র্যাম হবে, যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, নতুন র্যাম হবে।
4 জিবি, এক বছরের ওয়ারেন্টি,
এবং একটা অফিসিয়াল লুকের একটা কেসিং হবে, হ্যাঁ অফিসিয়াল লুকের কেসিং হবে, যেটা এইরকম ডিজাইন না হলে অন্যরকম ডিজাইন হবে, কিন্তু অফিসিয়াল লুক হবে এই রেঞ্জের।
সলিড কালারের মধ্যে। মানে এই রেঞ্জের অন্য কোনো মডেল বা অন্য কোনো ব্র্যান্ডের কেসিং নিতে চাইলে নিতে পারবেন,
হ্যাঁ, কেসিং নিতে পারবে। এবং এইটার সাথে আপনার 200 ওয়াটের ভ্যালুটপের অরিজিনাল পাওয়ার সাপ্লাই হবে, জেনুইন।
মানে জেনুইন সার্কিটে।
আমরা চাইলে প্রাইসটা যেহেতু কম, আমরা চাইলে অন্য একটা পাওয়ার সাপ্লাই দিয়ে প্রাইস আরও কমাইতে পারতাম, কিন্তু না, 2 বছরের একটা সুন্দর পাওয়ার সাপ্লাই দিতেছে, যেটা ভ্যালুটপের ওয়ারেন্টি থাকবে 2 বছরের এবং এই 200 ওয়াটের হবে।
ওকে,
তো এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস হিসেবে দিব পারফেক্ট একটা কিবোর্ড, আপনাদের মোটামুটি এইটা দিয়ে আপনাদের টুকটাক কাজ হয়ে যাবে পারফেক্টের এই কিবোর্ডটা। এবং মাউস হিসেবে দিব ডেলের এই মাউসটা ভাই, অফিসিয়াল লুকের হবে, কিবোর্ড মাউস অফিসিয়াল হবে।
মানে কিবোর্ড মাউস অফিসিয়াল থাকবে,
এবং এটার সাথে monitor হিসেবে থাকবে হাই পাওয়ার ব্র্যান্ডের 17 ইঞ্চি একটি monitor, এটা 17 ইঞ্চি একটি monitor, full brand new, 1 বছর ওয়ারেন্টি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হাই পাওয়ার ব্র্যান্ডের 17 inch monitor, totally brand new. চাইলে কিন্তু অন্য ব্র্যান্ডের monitor ও নিতে পারবেন।
কিছু টাকা অ্যাড করে অন্য ব্র্যান্ডের monitor নিতে পারবেন। এবং এইটার 1 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
তাহলে আজকের এই টোটাল সেটআপটা কিবোর্ড মাউস monitor সহ দাম পড়বে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000,
10,000 টাকা হলে এই টোটাল সেটআপ আমাদের থেকে বিল করতে পারবে। তারপর আমাদের দ্বিতীয় যে প্যাকেজটা সেটা হলো জাতীয় প্রসেসর ভাইয়া,
মানে বাজেটের মধ্যে যে একেবারে গরিবের বন্ধু জাতীয় প্রসেসর যেটাকে বলা হয়,
জি, এটা হলো i5 6 Gen।
i5 6 Gen।
কম বাজেটের মধ্যে আপনি গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, গেমিং বলেন, ডিজাইনের কাজ বলেন, একটা স্মুথভাবে যদি করতে চান আপনারা এই প্রসেসর দিয়ে করতে পারবেন। যারা ফ্রি ফায়ার গেম খেলবেন, বাজেট কম, একটা gaming casing দিয়ে স্বপ্ন করতে পারেন, আজকে আমাদের এই প্যাকেজটা নিতে পারবেন। তো এইটাতে হবে i5 6 Gen একটা প্রসেসর হবে, যেটাতে আপনারা ইজিলিভাবে যে কোনো কাজ করতে পারবেন কিন্তু। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে আসুস ব্র্যান্ডের 110 একটা অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ড, এবং এটার ওয়ারেন্টি থাকবে 1 বছর ওয়ারেন্টি।
ওকে,
পাশাপাশি র্যাম হিসেবে দিব এডাটার ব্র্যান্ডের 2660 বাসের একটা র্যাম, যেটার কিন্তু ওয়ারেন্টি থাকবে 2 বছরের, এবং এটা কিন্তু এডাটার ব্র্যান্ডের হবে 8 GB। এবং এসএসডি হিসেবে থাকবে 256 জিবি একটি ছাতা এসএসডি, 256 জিবি একটি ছাতা এসএসডি থাকবে, যেটা 3 বছর ওয়ারেন্টি থাকবে।
চাইলে তো এই 256 জায়গায় 512 1 টিবিও নিতে পারবে।
আপনাদের ইচ্ছা, আমাদের এখানে সকল কিছু কাস্টমাইজ করার সুযোগ আছে, আপনারা শুধু আসবেন, এসে আমাদেরকে বলবেন। এবং এটার ওয়ারেন্টি থাকবে কিন্তু 3 বছর।
আচ্ছা,
এবং একটা gaming casing দিব, যেটা সামনে দুইটা RGB fan থাকবে, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকবে।
সাইডে টেম্পার গ্লাস, এটা তো ব্ল্যাক কালারের মধ্যেও আছে ভাইয়া।
অবশ্যই হবে, যদি ব্ল্যাক চান ব্ল্যাক দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
ওকে,
এবং এটার সাথে 200 ওয়াটের ভ্যালুটপের অরিজিনাল পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, 200 ওয়াটের, জি।
200 ওয়াটের
তাহলে আজকের এই প্যাকেজটা i5 6 Gen keyboard mouse monitor ছাড়া শুধু এই পিসিটার দাম পড়বে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা হলে i5 6 Gen এই প্যাকেজটা নিতে পারবেন।
ওকে,
যারা কিবোর্ড মাউস হিসেবে নেবেন 4 in 1 এই কম্বো দিয়ে দিব, এই কম্বো থাকবে আমাদের প্যাকেজে,
4 in 1 এই কম্বোটা থাকবে, মানে যারা গেমার লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট গেমিং কম্বো।
বেস্ট হবে। কিবোর্ড বলেন, হেডফোন বলেন, মাউস বলেন, মাউস প্যাড বলেন, সব থাকবে, আর কিছু লাগতেছে না।
আচ্ছা,
1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং হাই পাওয়ার ব্র্যান্ডের 19 ইঞ্চি একটা monitor হবে, প্রফেশনাল লুকের এই আপনার monitor টা, ভিজিএ HDMI সব থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তাহলে কিবোর্ড মাউস monitor সহ একেবারে টোটাল সেট আপটা, আর কিছু লাগতেছে না কিন্তু, হেডফোন টেডফোন সব আছে, just plug in play করবেন।
মানে বাসায় গিয়ে just plug in play,
এই টোটাল সেট আপটার দাম পড়বে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, core i5 6 gen, monitor keyboard mouse, মানে বাসায় গিয়ে একবারে plug in play.
6 Gen just plug in play করবেন।
আচ্ছা ভাই, কোনো গিফট থাকবে কিনা যারা ভিডিও দেখে আসবে?
ফুল প্যাকেজ নেবেন, ফুল প্যাকেজ নিলে আমাদের একটা কন্ডিশন থাকে, যদি যারা আমাদের থেকে computer পারচেস করবেন কিবোর্ড মাউস monitor, শুধু কিবোর্ড নেবেন monitor নেবেন না তা হবে না, ফুল প্যাকেজ নেবেন, তিনটা জিনিস থাকবে, মাল্টিপ্লাগ অথবা ওয়াইফাই ডোঙ্গল, একটা স্পিকার, যে কোনো তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস আপনারা বেছে নিতে পারেন, গিফট থাকবে, সেটা নিতে পারবেন তিনটা জিনিসের মধ্যে।
যা যা পছন্দ সেটা নিতে পারে। আচ্ছা,
আচ্ছা, তাহলে 20,000 টাকায় সম্পূর্ণ সেট থাকবে।
আচ্ছা, তারপরে সেট আপ যেটা Ryzen 5 5600G,
Ryzen 5 5600G
gaming বলেন, ভিডিও এডিটিং বলেন, কাজ বলেন, বাংলাদেশ প্রজন্মের যে কোনো কাজ এই রাইজেন দিয়ে আপনারা করতে পারবেন। না করতে হলে আমাকে এসে বলবে। তো এই প্যাকেজে থাকবে কিন্তু একেবারে totally brand new set up, brand new set up.
brand new, সবগুলা প্রোডাক্ট কিন্তু ইনটেক অবস্থায় থাকবে এটাতে।
জি, এবং এটা হবে Ryzen 5 5600 একটা ব্র্যান্ড নিউ প্রসেসর হবে, 3 বছর ওয়ারেন্টি হবে, 3 বছরের প্রসেসর ওয়ারেন্টি হবে। এবং এটার সাথে মাদারবোর্ডটা দিব, সেটা হবে হুনানজি ব্র্যান্ডের 520 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আপনার অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবে, M.2 স্লট সব আছে।
চাইলে তো অন্য ব্র্যান্ডও নিতে পারবে।
কেউ যদি চায় এমএসআই, আসুস, গিগাবাইট সব সম্ভব নেওয়া। এবং আপনার একটা কিংস প্যাকের লাইফ টাইম ওয়ারেন্টি একটা র্যাম হবে 8 জিবি, হিটসিং সহ, রেড কালার হিটসিং সহ র্যাম হবে, 3200 বাসের হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে, 3200 বাস দিয়ে দিতে চাইলে আমি 2600 বাস দিয়ে আরও প্যাকেজ কমাইতে পারতাম কিন্তু।
আচ্ছা,
এবং এটার সাথে যেই এসএসডি দিব 128 জিবি একটি ছাতা এসএসডি হবে, 128 জিবি ছাতা এসএসডি।
128 জিবি।
এসএসডি দেওয়ার কারণে আপনার পিসিটা ফাস্ট হবে। এবং এটার সাথে হার্ড ডিস্কটা দিয়ে দিব 500 জিবি হার্ড ডিস্ক, যেটার কারণে আপনার স্টোরেজটা বেশি হবে।
আচ্ছা,
আপনারা ভিডিও এডিটিং বলেন, যেই আপনার ডাটাগুলো রাখা লাগে সব কিছু রাখতে পারবেন।
ওকে।
1 বছর একটা ওয়ারেন্টি থাকবে এই হার্ড ডিস্কের। তাহলে এই প্যাকেজের সাথে কেসিংটা দিব, যে এই কেসিংটা থাকবে একটা, সামনে দেখতে পাচ্ছেন স্ট্রিপ একটা লাইট, আহামরি এত লাইট থাকবে না, আপনার চোখের ক্ষতি করবে না, সিম্পলের মধ্যে লাইট।
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা RGB চাচ্ছেন, সিম্পল একটা স্টিক থাকবে, এটা কিন্তু কালার কয়েকটা মুজে চেঞ্জ করা যাবে, চাইলে বন্ধ করেও রাখতে পারবেন।
জি, চেঞ্জও করা যায়, এই যে কালার চেঞ্জ হবে কিন্তু,
আর এটা কিন্তু আচ্ছা, এই যে দেখেন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এখানে বাটন প্রেস করলে কালার চেঞ্জ হবে।
সাইডে টেম্পার গ্লাসও থাকবে, টেম্পার গ্লাসও থাকবে।
সাইডে কিন্তু টেম্পার গ্লাসও পেয়ে যাচ্ছেন।
জি, তাহলে এই প্যাকেজটার দাম থাকবে মাত্র 26,000 টাকা।
ওকে, 26,000 টাকা।
26,000 টাকা, 26,000 টাকা হলে Ryzen 5 56 জি একেবারে এসএসডি থাকবে, হার্ড ডিস্ক থাকবে, র্যাম 32 বাস দিয়ে total brand new set up মাত্র 26,000 টাকা। তারপরে এটার সাথে যদি কিবোর্ড মাউস নেন, কিবোর্ড মাউস দিব এই আউলার ব্র্যান্ডের কিবোর্ড মাউস, একটা gaming setup, gaming keyboard mouse হবে।
আউলা brand, কালারটাও কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে হবে।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
1 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন,
জি, এবং পাশাপাশি যে monitor টা দিব সেটা হবে ভেলুটো ব্র্যান্ডের বিএফ প্যানেলে এই monitor টা, যেটা কিন্তু 3 বছর warranty, 22 inch borderless monitor,
total borderless. আর এটা কিন্তু বিল্টিং স্পিকারও আছে।
speaker built in সহ বিজি এইচডিএমআই সবই থাকে। তাহলে এই monitor দিয়ে আজকে Ryzen 5 56 টোটাল সেটআপটা পড়বে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, 35,000 টাকা হলে এই টোটাল সেটআপ আমাদের থেকে বিল্ড করতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিও দেখে যদি কেউ ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পর আমরা সামান্য কিছু টাকা প্রথমে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ পিসে পৌঁছে যাবে।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।